ঝাড়খণ্ডের পরিস্থিতির দিকে চোখ রাখবো। ইডি হেফাজতে হেমন্ত সোরেন, 5 দিনের ইডি হেফাজত। গতকাল একদিনের জন্য বিচার বিভাগীয় অর্থাৎ জেল হেফাজতে থাকার নির্দেশ দেওয়া হয়েছিল, এবার 5 দিনের ইডি হেফাজত। আদালতের নির্দেশে জমি কেলেঙ্কারি কাণ্ডে ইডির হাতে গ্রেফতার, এবার ইডি হেফাজতে ঝাড়খণ্ডের সদ্য প্রাক্তন মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন। অন্যদিকে সুপ্রিম কোর্টের আর্জি খারিজ, হেমন্ত সোরেনের মামলা ফেরানো হলো হাইকোর্টেই। সব মিলিয়ে ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী জেএমএম নেতা হেমন্ত সোরেনের 5 দিনের ইডি হেফাজতের নির্দেশ। জমি কেলেঙ্কারি মামলায় গ্রেফতার হওয়ার পর গতকাল একদিনের জেল হেফাজত, আজ ফের আদালতে পেশ হেমন্ত সোরেনের এবার 5 দিনের ইডি হেফাজত। অন্যদিকে আজই ঝাড়খণ্ডের নয়া মুখ্যমন্ত্রী হিসেবে চম্পাই সোরেন তিনি শপথ গ্রহণ করেন। উপমুখ্যমন্ত্রী হলেন বসন্ত সোরেন। অন্যদিকে জেএমএম নেতা হেমন্ত সোরেনের 5 দিনের ইডি হেফাজত, গতকাল একদিনের জেল হেফাজতের পর আজ 5 দিনের ইডি হেফাজতের নির্দেশ আদালতের, এবং আজই সুপ্রিম কোর্ট ফেরালো হেমন্ত সোরেনের আর্জি। অঞ্জিত প্রতিনিধি এই খবর নিয়ে ঝাড়খণ্ড থেকে রয়েছেন। অঞ্জিত, আজ ইডি হেফাজতে দেওয়ার আগে সওয়াল জবাবে কোন কোন বিষয়ে উঠে আসে দুপক্ষের আইনজীবীর তরফ থেকে?
একেবারে অভিক, দেখো, দুপক্ষের আইনজীবী থেকে প্রথম যে ইডি হেফাজত দেওয়ার আগে সওয়াল করেছিল যে মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনকে যদি ইডি হেফাজত দেওয়া হয় তাহলে হয়তো অনেক কিছু প্রশ্ন উঠে আসবে, কিন্তু আইনজীবী, মুখ্যমন্ত্রীর আইনজীবী বলেছিলেন যে প্রাক্তন মুখ্যমন্ত্রী আইনজীবী একটা কথা জানিয়েছিলেন যে ইডির কাছে কোনো তথ্য প্রমাণ নেই, তথ্য প্রমাণ বিনা তথ্য প্রমাণের আধারেই কিন্তু গ্রেফতার করেছে, এখন উনি তথ্য প্রমাণ জোগাড় করতে ব্যস্ত। অর্থাৎ ইডি আধিকারিক যারা আছেন, সেই ইডি আধিকারিকরা তারা তথ্য প্রমাণ বিনা হেমন্ত সোরেনকে এইভাবে জেল হেফাজত করেছে। অর্থাৎ ইডি এই কথাটা ইডি হেফাজতের কাছে কিন্তু তথ্য প্রমাণ না ছাড়া মুখ্যমন্ত্রী, একটা প্রাক্তন মুখ্যমন্ত্রী, সেই মুখ্যমন্ত্রীকে কখনই হেফাজতে রাখতে পারেন না। অর্থাৎ ইডির কাছে তথ্য প্রমাণ ছিল এবং আরো তথ্য প্রমাণ, অর্থাৎ তথ্য প্রমাণ তথ্য গোটা সহ তথ্য মজবুত করার জন্য কিন্তু তিনি আরো তথ্য প্রমাণের জন্য কোর্টের কাছে ইডি রিমান্ড চেয়েছিলেন। অর্থাৎ 5 দিনের ইডি হেফাজত দিলেন এবং হয়তো দেখা যাবে আরো তথ্য প্রমাণ উঠে আসছে ইডির কাছে। এবং এই যে তথ্য প্রমাণ, সেই তথ্য প্রমাণ জমি কেলেঙ্কারি মামলায় যে 15 নম্বর অভিযুক্ত হিসাবে মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনকে পাওয়া গেছে, এর সাথে আরো কে আছে এবং তার সাথে কত ঘনিষ্ঠ সম্পর্ক এবং জমি কেনা বেচা কিভাবে হয়েছে সব কিছু তথ্য এবার কিন্তু উঠে আসবে। হয়তো 5 দিনের যে রিমান্ড দেওয়া হয়েছে, 5 দিনে ইডি চেষ্টা করবে এই রিমান্ডের মধ্যে তার তথ্য, তার পুরো যে প্রশ্ন, সেই প্রশ্ন কিন্তু ক্লিন চিট করার, কারণ এই প্রশ্ন কিন্তু ইডির মনে খাটছিল এবং তার পরবর্তী যে 20 তারিখে যে ইডি প্রশ্ন করেছিলেন সেই প্রশ্নের ভিত্তিতে কিন্তু তারপরে আবার ডাকা হয়, তারপরে তাকে অ্যারেস্ট করা হয়। অর্থাৎ কোর্টের কাছে যে প্রমাণ, সেই প্রমাণ অনুযায়ী ইডি আরো প্রমাণ বেশি করে প্রমাণ জন্য এই প্রশ্নবাদ জিজ্ঞাসাবাদ করার জন্য মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনকে আরো 5 দিনের ইডি হেফাজত করা হয়েছে।
একেবারে অঞ্জিত আমাদের প্রতিনিধি যেমন জানালেন, এবং আজ 5 দিনের ইডি হেফাজতে জিজ্ঞাসাবাদে এই কেলেঙ্কারি মামলায় যে যে অভিযোগের ভিত্তিতে গ্রেফতার করা হয়েছে ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী জেএমএম নেতা হেমন্ত সোরেনকে জিজ্ঞাসাবাদে কে উঠে আসে নজর থাকবে। যদিও গ্রেফতার হওয়ার পর নিজের এক্স হ্যান্ডেলে লড়াই জারি থাকবে, মাথা নত করব না পোস্ট করেছিলেন হেমন্ত সোরেন।